জানি না কেন না যেন মনে হইতেছে যে পুরানটাকেই আমরা লালন করতেছি।
আমাদের দেশে তো এখন মনে হয় দুইটা বিজয়।
আমিও ভালো চাই, ভালোভাবে চলতাম, ভালোভাবে খাইতাম, কিন্তু কই কিছু তো হয় না।
১৬ই ডিসেম্বর আমাদের গৌরবময় বিজয় দিবস। এই দিনে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি সেই সব বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন দেশ bangladesh. কিন্তু আজ এই ৫৩ বছর পরেও স্বাধীনতা আমাদের কাছে কতটুকু অর্থবহ হয়েছে, বিজয় আমাদের কাছে কি মিন করে, আমরা কি পেয়েছি কি পাইনি, নতুন প্রজন্মের কাছে আমরা কি বার্তা রেখে যাচ্ছি, এইসব নিয়ে আমরা কথা বলেছিলাম কিছু সাধারণ মানুষের সাথে। চলুন দেখি তাদের মতামত, তারা কি বলে। তো আপনাদের মনে করিয়ে দেই, আপনারা যদি এই ধরনের জনগণের মতামত শুনতে চান তাহলে আমাদের public reaction YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সাথে থাকুন, দেখতে থাকুন আরও অনেক কিছু। তো আপনার কাছে আসলে বিজয় মানে কি?
আসলে বিজয় মানে আমাদের একটা স্বাধীন সার্বভৌম bangladesh এ যে বিজয় দিবসটা আমরা ১৬ ডিসেম্বর পালন করি, বিগত দিনগুলোতে আমরা কেমন পালন করছি জানি না। এবারে আমরা অনেক কিছু আশা করি যে আমাদের ভিতরে একটা বিজয়ের একটা চেতনা থাকবে, যে ১৬ই ডিসেম্বর এবার বিজয় দিবসটা আমরা এমনভাবে পালন করবো যে আমাদের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ বা কিছুই থাকবে না, সবাই মুক্ত থাকবে। কিন্তু জানি না কেন না যেন মনে হইতেছে যে কিছুই না, আবার সেই নতুনত্ব পুরানটাকেই আমরা লালন করতেছি, এমনই মনে হইতেছে আর কি। সবাই যদি একটু সচেতন হয়ে তাহলে সর্ব সেক্টরে কিন্তু দুর্নীতি এখনো বিরাজমান।
৭১ সালে সেই ১৬ই ডিসেম্বরের পরে আপনাদের মনে কি আশা জাগ্রত হয়েছিল?
হ্যাঁ, আসলে তখন জানেন আমরা বিজয় হওয়ার পরে আসলে আমাদের bangladesh এ খুবই অভাব অনটন, কতগুলো মহামারী দুর্ঘটনা আসার পরে ধরেন আমরা খুবই অভাবে ছিলাম, নোংরখানা করতেছি ৭৪, এই অনেক বিষয় ছিল। কিন্তু আমাদের মধ্যে মনে হয়েছে যে আমরা পরাধীন না, আমরা স্বাধীন।
তো যেই আশা নিয়ে স্বাধীন হয়েছিল বা যেটা তখন আপনার মনে হয়েছিল যে আমরা পরাধীন না, তো সেই আশা কতটা আসলে ফুলফিল করতে পেরেছে?
আসলে ধরেন ওই যে তখনও যে খারাপ লোকগুলো পাকিস্তানে ছিল, এই ৫৩ বছর পরেও দেখলাম যে তাদের প্রজন্মেই আমাদের উপরে এখনও সেগুলোই করতেছে, যদি একটু খেয়াল করি। কারণ আসলে সম্পদশালী হওয়া তো বড় কথা না, সবাই মিলেমিশে আমরা দেশটাতে থাকবো।
নতুন প্রজন্মের কাছে আপনার কোনো উপদেশ?
হ্যাঁ, অনেক আশা ভরসা, ওরা যদি মাঠ পর্যায়ে প্রতি গ্রাম গঞ্জে প্রত্যেকটি সেক্টরে তাদের একটা ইউনিটি, লেখাপড়ার ফাঁকে ফাঁকে যদি দেখাশোনা করে তাহলে দুর্নীতি রোধ করা যাবে বলে মনে হইতেছে।
আমরা একটু জানতে চাচ্ছি, এই যে বিজয় দিবস, আপনার কাছে আসলে বিজয় মানেটা কি?
আমাকে যদি বলেন, আমার কাছে বিজয় মানে উন্মুক্ত, মানে কোনো বাধা নেই, স্বাধীনতা। এখন আগামী ১৫ বছর আগে যদি বলতাম তখন হয়তো অনেক বাধা ছিল, কিছু বলার বাক স্বাধীনতা কম ছিল, চলাফেরার একটা ছিল, ভয় কাজ করতো। কিন্তু এখন এখন যদি বলি আমাদের দেশে তো এখন মনে হয় দুইটা বিজয়, একটা হচ্ছে আগস্ট মাসের অ্যান্ড ১৬ই ডিসেম্বর যেটা, এটা হলো বিজয় দিবস। তো আমার কাছে এখন বিজয় মনে হয় যে আসল বিজয়ের মূল অর্থটা আমার কাছে হয়তো এখন আসতেছে, যে আমি এখন যেটা ইচ্ছা করতে পারবো, দেশে হয়তো অনেক কিছু বলার চাইলে আমি মন খুলে বলতে পারবো, যেটা আগের বিজয়তে হয়তো ছিল না।
না, সেটা তো অবশ্যই, মানে ৭১-এর বিজয় তো আর আপনি দেখেননি, আপনার অনেক পরে জন্ম হয়েছে, কিন্তু আসলে ৫ই আগস্টের যেটা সেটা আপনি দেখেছেন, হয়তো পার্টিসিপেটও করেছেন আপনি। সো মানে এই বিজয়টা আসলে তাহলে আপনি কিভাবে উদযাপন করতে চান? আপনার এক্সপেকটেশন কি ছিল, সেটা কি মিট করতে পেরেছে বা কি?
আশা করি করবে, মাত্র ৪ মাস হয়েছে, কিন্তু আশা করি আরও ভালো কিছুর দিকে যাবে। আর যদি আমি বলি যে কিভাবে এনজয় করতে চাই, অবশ্যই আমার ফ্যামিলি, ফ্রেন্ড উদযাপন করবো সবার সাথে।
আমি যদি আরেকটু স্পেসিফিকলি বলি, মানে দুইটা আসলে দুইটাই বিজয়, অবশ্যই বিজয়, কিন্তু একটা হলো দেশের জন্ম, যেটা আসলে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি ১৬ই ডিসেম্বর, নতুন দেশের জন্ম হয়েছে। সো আমরা যদি সেই জায়গা থেকে চিন্তা করি, আপনি ৫৩ বছরে যদি আপনি চিন্তা করেন যে bangladesh কি এক্সপেক্ট করে স্বাধীন হয়েছিল, সেই প্রত্যাশা কতটুকু মেটাতে পেরেছে?
কিছুটা হয়তো হয়েছে, আবার অনেকটাই পিছিয়ে আছি। যদি আমরা বলি ইকোনমিকের দিক দিয়ে আমরা অনেক এখনও পিছিয়ে, তারপর আমাদের হিউম্যান লাইফ ডেভেলপমেন্ট ইন্ডেক্স থেকেও আমরা অনেক পিছিয়ে, লাইফ স্ট্যান্ডার্ড অফ লিভিং এখনও অনেকটা অন্য দেশের থেকে অনেক আমরা পিছিয়ে আছি। তো আশা করি আস্তে আস্তে এগুলা ঠিক হয়ে যাবে।
নতুন প্রজন্ম, মানে আপনারা নিজেরাই নতুন প্রজন্ম, আমি যদি আরও নতুন প্রজন্ম যারা আরও ছোট আছে তাদের জন্য যদি কিছু বলতে চান,
তাদের জন্য আমরা বলবো সাহসী হওয়া এবং সৎ থাকা। যদি এই দুটা থাকা যায় এবং নিজের বক্তব্য বা নিজের মনের কথা প্রকাশ করা, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া, কোনটা রাইট কোনটা ঠিক সেটা বলা, নিজের ইচ্ছাটা পূরণ করা, তাহলেই ইনশাল্লাহ এই দেশটা আরও আগায় যাবে।
বিজয় মানে কি আপনার কাছে?
ও আমার বন্ধু যেটা বললো যে ১৯৭১ সালে আমরা ১৬ই ডিসেম্বরে স্বাধীন হয়েছি, নিজের একটা দেশ হয়েছে, পরিচয় হয়েছে, bangladesh নামে মানচিত্রে ধারণ করছে। তো এই দীর্ঘ ১৫-১৬ বছর আমরা যেরকম একটা গভর্নমেন্টের আন্ডারে ছিলাম, যেখানে আমরা কেউ ওইভাবে স্বাধীনভাবে নিজেদের মতো নিজেদের ভাষা ব্যক্ত করতে পারি নাই বা নিজেদের ভালো লাগা খারাপ লাগা সেভাবে বলতে পারি নাই। অনেক ধরনের ডিফিকাল্টিস ফেস করতে হয়েছে এক এক সময় এক একজনকে। তো আমরা এরকম আয়না ঘর থেকে শুরু করে অনেক কিছু দেখতেছি যেগুলো এখন সামনে আসতেছে। তো এই ৫ই আগস্টের পরে তো আমরা যেরকম নতুন করে মনে হচ্ছে যে bangladesh একটা উপহার পেয়েছি। তো এটার পিছনে শুধু একজন আবু সাইদ না, তো অনেক অনেক জীবনের এখানে অবদান রয়েছে। তো আমরা সবসময় চাই ওদেরকে স্মরণ করতে। আর যাদের যাদের মাধ্যমে আমরা যে এরকম সুন্দর একটা bangladesh পেয়েছি অবভিয়াসলি ১৯৭১ সালে, তাদেরকে আমরা বিজয় দিবসে স্মরণ করব। আর আমি চাই যে আগামী প্রজন্ম যারা থাকবে তারাও এটা খুব পজিটিভলি দেখুক, আর এরকম যে ৫ই আগস্টের মতন এরকম আর দিন আমাদের আর দেখতে না হোক।
আপনার কাছে এই বিজয় ১৬ই ডিসেম্বর বা বিজয় দিবস মানে কি?
এটা তো মনের একটা আনন্দ যে আমরা অনেক কষ্টে দেশটা স্বাধীন করছি, অনেক কষ্টে মানুষের জীবন দিয়া, মানুষের ইজ্জত দিয়া দেশ স্বাধীন করে আজকে আমরা থাকতাম সুখে, আরও আমরা নির্যাতনের শিকার হইতেছি এখন সামনের দিকে। তখন আমার বয়স ছিল 13.5 বছর। তখন আমি যাই, যাওয়ার পরে আব্বারে দিয়ে মাটি কাটায় পাকিস্তানিরা। তখন আব্বা কয় একটা কাম কর, তখন তো হিরো সাইকেল ছিল, তুই সাইকেলটা হলে সামনে যা, মাইগুজ বাজারের সামনে যা, আমি যেমন বাথরুমের নাম করে পরে আই. এরপরে আমার আব্বা আসলো, আমার নিয়ে চলে গেল। এরপরে ইন্ডিয়া বর্ডারের কাছে যে ব্রিজ, ওইখানে মাটা নিয়ে অফিসারের ফ্যামিলি নিয়ে আমরা ওইখানে যাই পলাই।
অনেক মুক্তিযোদ্ধা প্রাণ দিচ্ছে, আপনি এই যে আপনার বাবার কথা বললেন, ওনাকেও সাফার করতে হয়েছে। তো একটা আশা নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে স্বাধীন করা হয়েছে দেশ। তো আপনার কি মনে হয় যে এই স্বাধীনতার এই ৫৩ বছর পরেও এই স্বাধীনতাটা কতটুকু কিভাবে আশা করা হয়েছিল, আমরা কতটুকু পাইছি?
এটা যেইভাবে স্বাধীন হয়েছে, ওই সময় যদি আমাদের যে বঙ্গবন্ধু সাহেব যদি উনি যদি ক্ষমতার লোভ না কইরা সমস্ত কিছু লয়ে বসতো, মুক্তিযুদ্ধ লয়ে বসতো, খালি কইছে অস্ত্রটা জমা দাও, অস্ত্রটা জমা দিতে গেলে উনি রাস্তাটা ক্লিয়ার হয়, তাহলে আর উনি এগুলি করতে পারতো না, এক নাইট তো উনিও যাইতে পারতো না। কথাটা বুঝছেন? ওই সময় যে আমাদের দেশে যে কী অভাব গেছে, মানুষে 1 কেজি আটা দিয়ে 3 দিন যাও বানাই খাইছে, কচুর ডাগিয়া মনে করেন আমার মায়ে মনে করেন যাও বাগাইতে বল ভরে আমরা মালা কাইটে কাইটে খাওয়াইতো, তখন নারকেলের মালা দিয়ে ভাত দিত মানুষের, চামিচ ছিল না, আমরা তো জানি না। তো আমরা এই পাইনি কিছু, সব পাইছি দুর্নীতি, কিছুই পাইনি, আর ক্ষতি হচ্ছে।
নতুন প্রজন্ম যারা ইয়াং পোলাপান আছে তাদের জন্য
এরা অনেক ভালো, এরা অনেক ভালো, এরা অনেক ভালো, এরা আমাদের থেকে অনেক জ্ঞানী। যারা এই যে বুদ্ধিজীবী, আমাদের দেশে কিসের বুদ্ধিজীবী, এদের বুদ্ধি হলো খালি কেমনে কোয়ান দিকে কামাইতে পারে। বুদ্ধিজীবী সুশীল সমাজ যদি থাকতো তাহলে দেশে 15 বছর 16 বছর এইভাবে চলতো? চলতো না।
স্বাধীন প্রজন্মের কি বলবেন, তারা কি করতে পারে?
তারা অনেক সচেতন, অনেক সচেতন। তাদেরকে দিয়ে দেশের বহুত আশা করা যায়, সামনের দিকে বহুত আশা করা যায়। তারা খুব ভালো, তারা দুর্নীতিমুক্ত চায়।
বিজয়ের মাস ১৬ই ডিসেম্বর সামনে বিজয় দিবস। বিজয় মানে কি আপনার কাছে?
আমার কাছে বিজয় মানে হচ্ছে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র চাই। এখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। এখানে থাকবে হচ্ছে সম্প্রীতি, ভালোবাসা, উদারতা, দুর্নীতিমুক্ত একটা দেশ চাই আমরা।
এই যে স্বাধীনতার ৫৩ বছর হয়ে গেছে, ৭১ সালে স্বাধীন হয়েছে। সো আমরা কি আশা করছিলাম বাংলাদেশকে নিয়ে, আর বাংলাদেশ নিয়ে কি পাইছি?
বাংলাদেশ যে আমরা আশা তো করছি অনেক কিছু, বাট আমাদের আশার প্রতিফলন হয় নাই, সঠিক প্রতিফলন হয় নাই। সঠিক প্রতিফলন হয় নাই কারণ আমাদের হচ্ছে নিয়ম কানুনগুলোর ভিতরে হচ্ছে সঠিক ছিল না এগুলা, আমার মনে হয় আর কি। এগুলা সঠিক ছিল না, এগুলো সংস্কার দরকার, সংস্কার প্রয়োজন। তো আমার বিশেষ করে বর্তমান সরকার, এই সরকার কিছু সংস্কার করতেছে। যদিও আমি যখন চাকরি বাকরিতে বা প্রস্তুতি নিচ্ছে রিলেটেড, তো আমার মনে হচ্ছে যে অনেকগুলো সুন্দর পরিকল্পনা নিচ্ছে, আরও কিছু সংস্কার জরুরিভাবে প্রয়োজন।
স্বাধীনতার সম্পূর্ণ সুফল পাইতে হলে নতুন প্রজন্ম আসলে কি করতে পারে বা নতুন প্রজন্মের দায়িত্ব কি হতে পারে?
তারা একটা ভালো দিক নির্দেশনা তুলে ধরতে পারে, যে অনুযায়ী সরকার কার্যকরী একটা ব্যবস্থা নেবে। আর আমাদের দরকার হচ্ছে কোনো বিশৃঙ্খল কাজে জড়িত না হওয়া। আমরা একটা দিক নির্দেশনা দিতে পারি বা একটা আন্দোলনগুলো বা দাবি দাবা তুলে ধরতে পারি, বাট এটাকে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তুলে ধরা আমাদের দায়িত্ব।
তো আপনার কাছে বিজয় দিবস মানে কি?
মানে তো উৎসব একটা ভালো, দিনে দিনে স্বাধীন হয়েছে।
তো আপনি বিজয় দিবসের কথা মনে হলে আপনার মধ্যে কি খুশি কাজ করে বা কি দুঃখ কাজ করে?
দুঃখ না, লাখ লাখ মানুষের জীবন দিছে, মা বোনের ইজ্জত দিয়েছে, এটার বিনিময়েতে স্বাধীনতা পাইছি আমরা, বহুত রক্তের বিনিময়েতে স্বাধীনতা আছে।
কিন্তু আপনার কাছে কি মনে হয়, ধরেন স্বাধীনতা ১৯৭১ সালে হচ্ছে, এটা ২০২৪, এই যে ৫৩ বছর হয়ে গেছে স্বাধীনতার, এই ৫৩ বছরের স্বাধীনতার কতটা ভালো জিনিস আমরা পাইছি?
ভালো বলতে ভালো তো কিছুই পাইলাম না আমরা, হিসেবে তো আমরা কিছুই পাই না। কই স্বাধীনতা আছে, আমরা কি পাইছি কিছু হিসাবে তো কিচ্ছুই পাই না।
কি আশা করছিলেন?
আশা করছিলাম ভালোভাবে চলবো, ভালোভাবে খাবো, কই ভালোভাবে। নিরহ মানুষের 2 টাকা যার কেউই নাই, আর 2 টাকা মূল্য নাই। টাকা আছে, ব্যক্তি আছে, টাকা নাই আর কিছু 2 টাকা মূল্য নাই।
আপনি কিরকম স্বাধীনতা দেখতে চান বাংলাদেশে ভবিষ্যতে?
bangladesh সবাই ভালো চায়, আমিও ভালো চাই, ভালোভাবে চলতাম, ভালোভাবে খাইতাম, কিন্তু সবাই চায়, কিন্তু কই কিছু তো হয় না। মারামারি, খুনাখুনি, হিংসা, নিন্দা বেশি হইতাছে।
আপনি ভালো থাকা বা ভালো খাওয়ার জন্য কি দরকার, কি করলে আপনি ভালো থাকতে পারবেন, খাইতে পারবেন?
যে কোনো একটা কর্ম ধরা দিলে ভালো থাকতাম। আমার থেকে মনে করে ঘর বাড়ি কিছুই না, কেউ কিছু একটা ব্যবস্থা করে দিলে তো অবশ্যই ভালো পারতাম। তারা আমার এই কাগজ টোকায় খাইতে হতো না।
১৬ই ডিসেম্বর আমাদের কাছে শুধু একটি দিন নয়, এটি আমাদের পরিচয়ের একটি অংশ। আর বিজয় মানে শুধু অতীত নয়, এটা আমাদের বর্তমানের চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের আশা। আপনার কাছে বিজয়ের মানে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
public reaction এ আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। public reaction, দেশ গড়ায় আপনার মতামত।